আর আপনি এখন গানের মাস্টার নিয়োগ দিচ্ছেন, শরীর চর্চার মাস্টার নিয়োগ দিচ্ছেন। কেন এখন 1 থেকে 5 পর্যন্ত একটা আলেম নিয়োগ দেওয়া যায় না কোরআন শেখানোর জন্য? 92% মুসলমান, এটা আমরা চাই না? বলেন বলেন, কারা এ দাবি করেন সরকারের কাছে দেখি লিল্লাহি তাকবীর। দেখেন তো হাত তোলেনি কেন? দেখেন, এই দাবি আমাদের সবার। সুতরাং আমরা জানি মিডিয়ার মাধ্যমে তাদের কাছে পৌঁছাবে। আমরা খুব তাড়াতাড়ি গানের মাস্টার যেমন নিয়েছেন, নাচের মাস্টার নিয়েছেন, শরীর চর্চার মাস্টার নিয়েছে, 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম কোরআন শিক্ষার মাস্টার নেওয়া লাগবে। যারা এই পদ পাওয়ার জন্য মারামারি করে দেখেন সামনে মরে যাবে। আপনি কি মনে করছেন বাংলাদেশ জামাত ইসলামী এখন একটা ব্র্যান্ড, তামাম দুনিয়া এখন তাদেরকে এই যে কোনো কিছুর উপরে তাদের লোভ নেই, এটা প্রমাণ হয়ে গেছে। যদি জোর করে নেওয়ার সিস্টেম ইসলামে থাকতো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে 21 জন হয়েছে শিবিরের, শুধু ভিপি বাদ দিয়ে, এটা শয়তানও বিশ্বাস করে, কিন্তু এখন বিশ্বাস করা লাগছে। এই কথা বলো না কেন? অন্যান্য যারা এখন ফতোয়া দিচ্ছেন যে আমাদের মতো এরাও সাধারণ রাজনৈতিক দল, এরাও দুনিয়াদার না, আমরা দুনিয়াদার হলে আরো আগের থেকে এদেশ আপনারা যা করছেন এভাবে করলে দখল করে ফেলতাম। এই এক বছর এক মাসে আমরা অলরেডি প্রমাণ দিয়ে ফেলেছি যে শুধু দুনিয়ার জন্য আমরা রাজনীতি করি না, জামাত কর্মী মানে সমাজ কর্মী। এটা কি ওয়াজ করে বোঝানো লাগবে? আপনার হয়তো রাগ হতে পারে, কিন্তু এটা বাস্তব। জামাত কর্মী হতে হলে আপনাকে আগে সমাজ কর্মী হওয়া লাগবে। সুতরাং অধ্যক্ষ মাওলানা শাহিনুর আলম, উনি এমপি পদপ্রার্থী না, উনি নমিনি। এটা আর আগামীতে কেউ লিখবেন না। অন্যান্য যারা দলে আছেন আপনারা লিখতে পারেন, আপনারা তো মারামারি করবেন আমরা জানি। আমার আসনে 4 জন অলরেডি শুরু করে দিয়েছে, এখন যে কি হবে আল্লাহ জানে। 4 জন থেকে তো আর তারেক জিয়া দেবে না, হয়তো একজনকে দেবে, আর বাকি 3 জন আমার দলে চলে আসবে। আলহামদুলিল্লাহ। এই জন্য আজকের মাহফিলের সভাপতি, প্রধান অতিথি উনি শুধু আপনাদের নমিনি না, উনি বাংলাদেশ জামাত ইসলামী সিরাজগঞ্জ জেলা শ্রদ্ধাভাজন জেলা আমির, হায়াতে তাইয়্যিবা সিহাতে কুল্লিয়া আল্লাহ দান করেন, আমিন। আলোচনা রাখলেন মাওলানা মুফতি হাফিজুর রহমান জিহাদি, মাওলানা মুফতি আলী আসগার রাশিদি, মাওলানা ফরিদুল ইসলাম, সম্মানিত তত্ত্বাবধায়ক যিনি এখানে আছেন মাওলানা আব্দুল আওয়াল সহ এই মাহফিলের বরেণ্য সদস্য যারা। আমরা বহু মিলাদ মাহফিল শুনেছি জীবনে, সিরাত মাহফিল শুনেছি কিন্তু খুব কম।
সিরাতের নামে যেগুলো হয় আমাদের দেশে, আসলে এটা সিরাতের ভেতরে পড়ে না, ওই নবীর জন্মের আগের কাহিনী বলা হয়। এই কি আরম্ভ হয়েছে এখানে? না, এই কথা বলা যাবে না ভাই, আপনি শুনতে তো পাচ্ছেন নাকি? আর মোবাইল উঁচু করেন কেন আপনি? রাখেন মোবাইল, রাখেন, আবার উঁচু করা যাবে না। সিরাত মানে জন্ম, সিরাত মানে জীবন চরিত্র। জীবন যখন শুরু হবে সেখান থেকে তো আপনি আলোচনা আরম্ভ করতে পারেন। আপনি আরম্ভ করেছেন সে মান্ধাতা বলেন, নবীজির জন্মই হয়নি, ওইটাকে আপনি মিলাদ বলতে পারেন। কিন্তু মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম দিয়ে যে ঈদে মিলাদুন নবী বানিয়েছেন, এটা কিন্তু বেদাত ভাই, এটা ইসলামে নেই। যদিও এই সমস্ত কথাগুলো আমাদের এই রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ, এ বিভাগে না বললেও সমস্যা নেই, কারণ এই এলাকার মানুষ অত ঝামেলা না, এগুলো চলে বেশি চট্টগ্রাম আর সিলেটে, পাগল হয়ে যায়। অথচ যেটার জন্য পাগল হওয়ার কথা ওইটার জন্য কিন্তু পাগল হয় না। আপনি মিলাদুন নবী নাম দেন, পৃথিবীতে আল্লাহ পাক দুইটা ঈদ দিয়েছেন আমাদের জন্য, একটা ঈদুল আযহা, ঈদুল ফিতর, এর বাইরে কোনো ঈদ নেই। যদি কেউ নতুন করে ইসলামে কিছু প্রবেশ করায় সে কাফের। বলেন, ইসলাম থেকে কেউ যদি কিছু বাদ দিতে চায় সেও কাফের। ইসলাম থেকে দেশে এই 54 বছরে বহু কিছু অনেকে বাদ দিতে চেয়েছে, আমি কি এটা বানিয়ে বললাম? বাদ দিতে চাইনি। এই যে মেরাজের যে সম্পত্তি, ছেলে যদি 2 টাকা পায় মেয়ে 1 টাকা পাবে, এই নিয়মটা বানিয়েছে কে? এইটা পর্যন্ত অনেকে তুলে দেওয়ার চেষ্টা ছিল। তাহলে ইসলামের যেটা আছে ওটা যদি কেউ তুলে বাদ দিতে চায় সে কিন্তু কাফের হয়ে যাবে। না, এটা রিভাব দেওয়া লাগবে। কারা আছে দায়িত্বে? রিভাব দেন, আওয়াজ বাড়িয়ে দেন, গলা বসে যাচ্ছে। ইসলামের ভেতরে নতুন কিছু যদি কেউ প্রবেশ করাতে চায় এই 92 ভাগ মুসলমানের দেশে, সেও কি? এই এদিকে তাকান, কোন দিকে তাকিয়ে আছে? ডক্টর মোহাম্মদ ইউনূস, দুইজন নবীর নাম তার, মোহাম্মদ আর কি, দুই নবীর নাম নিয়ে আপনি 1 বছর 1 মাস পার করে ফেললেন, কি করছেন আপনি? আর আপনি এখন গানের মাস্টার নিয়োগ দিচ্ছেন, শরীর চর্চার মাস্টার নিয়োগ দিচ্ছেন। কেন এখন 1 থেকে 5 পর্যন্ত একটা আলেম নিয়োগ দেওয়া যায় না কোরআন শেখানোর জন্য? 92 ভাগ মুসলমান, এটা আমরা চাই না? বলেন বলেন, কারা এর দাবি করেন সরকারের কাছে দেখি। লিল্লাহি তাকবীর।
দেখেন তো হাত তোলেনি কেন? দেখেন, এই দাবি আমাদের সবাই। সুতরাং আমরা জানি মিডিয়ার মাধ্যমে তাদের কাছে পৌঁছাবে। আমরা খুব তাড়াতাড়ি গানের মাস্টার যেমন নিয়েছেন, নাচের মাস্টার নিয়েছেন, শরীর চর্চার মাস্টার নিয়েছে, 1 থেকে 5 পর্যন্ত একজন আলেম কোরআন শিক্ষার মাস্টার নেওয়া লাগবে। এটা যদি ওনার কানে নাও যায়, আরো সে চলে গেছে ইনশাআল্লাহ। এজন্য ইসলামের ভেতরে নতুন কিছু প্রবেশ করাবেন না, যা আছে ইসলাম এটাই। ঈদে মিলাদুন নবী পালন করাও জায়েজ নেই, এটা বানানো জায়েজ নেই, এটা স্পষ্ট বেদাত। আশা করছি এ বিষয়ে সতর্ক থাকবেন। মিলাদ শব্দের শাব্দিক অর্থ যেটা, এটাও যদি মানুষ একটু মেনে চলতো, তাও তো অন্তত বলতাম যে আসেন আমরা মিলাদ পড়ি। মিলাদ মানে কি? জন্ম। মিলাদুন থেকে এসেছে। মিলাদ মানে কি? জন্ম। নবীজির জন্মের সময় যে কাহিনীগুলো আমরা দেখেছি, একটা কাহিনী আমাদের জীবনে পাওয়া যায়। বিশ্বনবীর জন্মের সময় সিরাত ইবনে হিশাম বলছে, নবীজি জন্মের পরে তিনজন মহিলার দুধ পান করেছিলেন। তার নিজের মা হযরতে আমেনা, 2 নম্বরে উম্মে আইমান নামে এক দাসীর, 3 নম্বরে মুহাম্মদ রাসূলুল্লাহ দুধ পান করেছিলেন হালিমাতুস সাদিয়া।